আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি তোমাদের শিফাত ভাই এবং আজকে অ্যাকচুয়ালি আমি একটা কোর্স নিয়ে কথা বলবো এবং কোর্স হচ্ছে বেসিক্যালি আমাদের BRAC University admission preparation course. এই কোর্সে তুমি কয়টি সাবজেক্টের উপর কোন কোন ক্লাস পাবা এবং কয়টি ক্লাস পাবা এবং এর পাশাপাশি তোমার কোন কোন ভাই এবং আপুরা তোমাদের এই ক্লাসগুলো নিবে আমি সেই ব্যাপারেও বলবো। এবং এর পাশাপাশি আমি ব্র্যাকের স্যাম্পল কোশ্চেন দেখে, অর্থাৎ ব্র্যাকের ব্র্যাক ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে একদম ডাউনলোড করে যে স্যাম্পল কোশ্চেনটা, সেখান থেকে আমি তোমাদের এক্সপ্লেন করব তোমাদের ব্র্যাকের কোশ্চেনে তোমাদের কোন কোন টপিক থাকবে, অর্থাৎ কয়টা সাবজেক্টের উপর কোশ্চেন থাকবে এবং তুমি কোন কোন সাবজেক্টে পড়তে চাইলে আসলে তোমার কোন কোন সাবজেক্টের কোশ্চেন অ্যান্সার করতে হবে। আগে আমরা কাজের কথা আসি, ঠিক আছে? তো প্রথমত ব্র্যাকে অর্থাৎ তোমার কোশ্চেনটার ভিতরে তুমি কয়টা সাবজেক্টের উপর কোশ্চেন পাবা। সাবজেক্ট হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা সাবজেক্টের উপর তোমার কোশ্চেন থাকবে এবং এর মধ্যে তোমার সাবজেক্টগুলো কী কী আমরা এটা একবার দেখি। ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এখান থেকে তোমার বিশটা এমসিকিউ আসবে। ইংলিশ কম্পোজিশন, এখান থেকে একটা কম্পোজিশন লিখতে হবে যেটা কি চল্লিশ মার্কের থাকবে। ম্যাথমেটিক্স থাকবে, এখান থেকে তোমার পনেরোটা এমসিকিউ থাকবে। Higher math and physics merge করা থাকবে, এখান থেকে কি তোমার দশটা এমসিকিউ থাকবে। বায়োলজি আর কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্ট থেকে আবার মার্জ করা থাকবে এবং দশটা এমসিকিউ থাকবে। সবার লাস্ট হচ্ছে কি ড্রয়িং, ড্রয়িং থেকে কি তোমার দুইটা কোয়েশ্চেন থাকবে এবং কি মার্কস হচ্ছে ষাট মিনিটের। এখন আসি তুমি কোন কোন সাবজেক্ট পড়তে চাইলে কোন কোন টপিক অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রথমত তুমি যদি ইংলিশ, অ্যানথ্রোপোলজি এবং এলএলবি পড়তে চাও সেক্ষেত্রে তোমার এ এবং বি অর্থাৎ কি ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ ইংলিশ কম্পোজিশন এই দুইটা টপিকের উপর এক্সাম দিতে হবে। এক ঘন্টা সময় থাকবে তোমার হাতে। এরপরে কি ব্যাচেলার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং বিএসএস ইন ইকোনমিক্স, এই ক্ষেত্রে তোমার তিনটা তিনটা টপিক কী কী? English language, English composition, mathematics এবং সময় তোমার হাতে সময় থাকবে কত? দেড় ঘন্টা। এরপরে কি B S C in computer science, computer science and engineering, electronic and communication engineering, electrical and electronic engineering, applied physics and electronics, mathematics, physics, এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে কি তোমার এই চারটা টপিকের উপর এক্সাম দিতে হবে। চারটা টপিক কী কী? English language, English composition, mathematics, higher math and physics. তোমার সময় থাকবে কত? দেড় ঘন্টা। এরপরে কি বিএসসি ইন মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি এবং ফার্মেসি, এই সাবজেক্টের উপর ক্ষেত্রে তোমার কোন কোন টপিক অ্যান্সার করতে হবে? এ, বি, সি এবং ই। সাবজেক্টগুলো কী কী? English language, English composition, mathematics এবং বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি। এরপরে কী কী আসবে? এরপরে হচ্ছে কি তোমার ব্যাচেলার্স অফ আর্কিটেকচার, এই স্পেসিফিক টপিকটার, এই স্পেসিফিক সাবজেক্টটার জন্য তুমি যখন পরীক্ষা দিবা সেক্ষেত্রে তোমার কোন কোন সাবজেক্ট অ্যান্সার করতে হবে সেটা হচ্ছে গিয়ে বেসিক্যালি এ, বি, সি এবং F, English language, English composition, biology and chemistry, sorry biology and chemistry না, ম্যাথমেটিক্স এবং ড্রয়িং, ঠিক আছে? তাহলে আমি এটা আবার রিপিট করি। আর্কিটেকচারের ক্ষেত্রে কোন কোন সাবজেক্ট? সেটা হচ্ছে English language, English composition, mathematics এবং ড্রয়িং। সেক্ষেত্রে তোমার সময় কত থাকবে? দুই ঘন্টা দশ মিনিট। কি বলছি ক্লিয়ার? আচ্ছা, তো এখন যখন তুমি এগুলো অ্যান্সার করবা সেক্ষেত্রে তোমার অ্যান্সার করার সময় কী কী জিনিসপাতি মাথায় রাখতে হবে, তো আমরা এখান থেকে আসলে জিনিসপাতি যা দরকার বের করে ফেলতে পারবো।
কি কি আছে এখানে বেসিক্যালি আমি এতক্ষণ যেটা বুঝাইছি ওইটাই বলছে। এবং এর পাশাপাশি একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে তোমার যে গোল্লা ভরাটা করতে হবে এমসিকিউ এর যেই ওএমআর শিটের উপরে, সেক্ষেত্রে কি তোমার বল পয়েন্ট পেন অথবা টুবি পেন্সিল, এই দুইটা জিনিস তুমি ফিল আপ করতে পারবা। এক থেকে বেশি সার্কেল তুমি যদি ফিল আপ করো সেক্ষেত্রে কি হবে, সেটা তোমার রং অ্যান্সার হিসাবে কি কাউন্ট করা হবে। এবং এরপরে আসি, এখানে তোমাদের এক ধরনের মানে স্যাম্পল দিয়ে দেওয়া হয়েছে আসলে কীভাবে ফিল ফিল আপটা করবা। এখন ব্র্যাক ইউনিভার্সিটির এক্সামের ক্ষেত্রে ইউজুয়ালি দেখা যায় যে স্টুডেন্টসরা প্রবলেম ফেস করে কোথায় কোথায়, দেখা যায় কম্পোজিশনে প্রবলেম ফেস করে এবং এর পাশাপাশি কি এমসিকিউ বর্ডার ক্ষেত্রে একটা প্রবলেম ফেস করে। Trust me or not, but প্রত্যেক সেশনে আমি এরকম কিছু ছেলে বা মেয়ে এসে আমার কাছে বলে যে আমি এমসিকিউতে আপনি মেস আপ করে আসি। কীভাবে মেস আপ করে আমি বলি, ধরো তোমার অপশন দেওয়া আছে এ বি সি এবং ডি, ঠিক আছে? তো আমি ছোটোবেলা থেকে যদি আমার বি অ্যান্সার হয় এখানে বি দাগাইছি, সি অ্যান্সার হলে এখানে সি দাগাইছি। দেখা যায় কি অনেক সময় জিনিসটা আসে এমনভাবে যে এ বি এবং সি ডি, তারা কি করে বি মনে করে সি দাগায় আসে এবং সেখানে স্বাভাবিকভাবে এটা রং অ্যান্সার, ওএমআর এটাকে রঙই ধরবে। তো এমসিকিউ ফিল আপ করার সময় মাথা অনেক ঠান্ডাভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে? কম্পোজিশনের ব্যাপারেও কিছু কথাবার্তা আছে, সেটার ব্যাপারে আমি আরেকটা ভিডিও বানাবো, এটা সুন আপলোড হবে। তো যাই হোক, তো এই হচ্ছে মোটামুটি আমাদের কোন কোন টপিকের উপর কোয়েশ্চেন আসবে, এক্সাম কোন কোন টপিকের উপর তুমি দিবা, তোমার সাবজেক্ট ওয়াইজ তুমি সিলেক্ট করে নাও। এই পিডিএফটা তুমি অ্যাকচুয়ালি ব্র্যাক ইউনিভার্সিটির ওয়েবসাইটে গেলেই পাবা, এটা আমরা বানাই টানাই নাই। আচ্ছা, তো এখন আসি আমাদের কোর্সের ব্যাপারে একটু ডিটেলসে বলি, ঠিক আছে? প্রথমত আমাদের কোর্সের নাম হচ্ছে কি ব্র্যাক ইউনিভার্সিটি, সরি কালারটা চেঞ্জ করে নাহলে তোমরা দেখতে পারবে না। আচ্ছা, প্রথমত আমাদের কোর্সের নাম কি Brac University Admission Preparation Course. এই কোর্সে তোমার ক্লাস থাকবে কয়টি কয়টি? জেনারেল ম্যাথের উপর থাকবে ক্লাস থাকবে দশটি, হায়ার ম্যাথের উপর ক্লাস থাকবে দশটি, ফিজিক্সের উপর ক্লাস থাকবে পনেরোটি, ইংলিশের উপর ক্লাস থাকবে দশটি, এসে রাইটিং ক্লাসেস থাকবে কয়টি? তিনটি, কেমিস্ট্রি ক্লাসেস থাকবে দশটি, বায়োলজি ক্লাসেস থাকবে পনেরোটি, আর্কিটেকচার ক্লাসেস থাকবে পাঁচটি। এবং এর পাশাপাশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে আমাদের নির্ধারিত ডিসকর্ড এবং ফেসবুক সাপোর্ট গ্রুপ আছে। ডিসকর্ড এবং ফেসবুক সাপোর্ট গ্রুপের ক্ষেত্রে কী হবে, স্পেসিফিকলি যদি আমি ডিসকর্ডের কথা বলি, আমাদের কোর্স যারা অলরেডি নিয়েছে তারা অলরেডি জানে, তারা ডিসকর্ডের মধ্যে কিন্তু আসলে আমাদের আমাদের সব সব টিচারদের সাথে, তোমাদের সব ভাই এবং আপুদের সাথে কিন্তু তোমরা চাইলে কথা বলতে পারবো। অর্থাৎ তোমরা যখন কোনো প্রবলেম বলবা ডিসকর্ডে কিন্তু সেটা রিপ্লাই দিবে। তুমি যদি ইংলিশ নিয়ে কোনো কথা বলো সেক্ষেত্রে তোমাদের এই জয় ভাইয়া আছে, অরিত্রী আপু আছে, ওরা রিপ্লাই দিবে, আমি থাকলে আমি রিপ্লাই দিব। অথবা তুমি যদি সাপোজ তুমি ধরো ফিজিক্স নিয়ে প্রবলেম পড়ছো, সেক্ষেত্রে তোমার এই যে মুশফিক ভাইয়া আছে, ওয়াসি ভাইয়া আছে, তারপর হচ্ছে তোমার মৃত্যুঞ্জয় ভাইয়া আছে, তো মোটামুটি মিলাই ঝিলাই আর কি প্রত্যেকটা টিচার তুমি অ্যান্সার পাবা, এক কথা বলা যায়। সো এখানে তোমাদের একটা বড় চান্স, তুমি যদি আমাদের বই কেনার পরেও, আমাদের বইও লঞ্চ হয়েছে অবভিয়াসলি, আমাদের বই কেনার পরেও তোমরা যদি কোনো ধরনের প্রবলেম ফেস করো, you can discuss it with us, ঠিক আছে? এবং এর পাশাপাশি যে আমাদের ফেসবুক গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপের মধ্যেও আমাদের বিভিন্ন ধরনের জিনিসপাতি আপলোড দেওয়া হয়, আমাদের নতুন কোর্সের ব্যাপারে, আমাদের আউটলাইনের ব্যাপারে, সব কিছুর ব্যাপারেই তোমরা অনেক কিছু জানতে পারবে এই ফেসবুক গ্রুপ থেকে। এবং এবার আসি তোমাদের কোন কোন ভাই এবং আপুরা কোন কোন সাবজেক্ট নিচ্ছে। প্রথমত আসি তোমাদের ঐশী আপু, ঐশী আপু তোমাদের কেমিস্ট্রি এবং বায়োলজি ক্লাস নিয়েছে। তো তিনি হচ্ছে one of the best teachers as I know. এবং এরপর হচ্ছে গিয়ে তোমাদের ফাইজুল ভাইয়া, উনি হচ্ছে রাইট now Kuwait architecture উপর পড়তেছে এবং উনি he is one of the best architecture, মানে উনি আর্কিটেকচারের ব্যাপারে ওনার ধারণা অনেক বেশি, ঠিক আছে? So he is a good teacher as well. তোমাদের মোহাম্মদ ওয়াসি ভাইয়া আছে, উনি আমাদের ব্র্যাকি আছে। এরপর হচ্ছে তোমাদের জয় ভাইয়া আছে, উনি হচ্ছে তোমাদের ইংলিশের উপর নিতেছে। ওয়াসি ভাই হচ্ছে তোমাদের ম্যাথমেটিক্সের উপর উপর নিতেছে। তোমাদের মুশফিক ভাইয়া আছে, উনি তোমার ফিজিক্সের উপর নিতেছে। মৃত্যুঞ্জয় ভাইয়া আছে, উনি এনএসইউতে আছে রাইট now, উনি উনিও ম্যাথের ব্যাপারে অনেক এক্সপার্ট একজন মানুষ অ্যাজ পার I know, এবং ওনাকে আমি দেখেছি এবং he is very good, he is really good. এরপরে আসি তোমাদের ইমতিয়াজ ভাইয়া আছে, আমি আছি, এবং এর পাশাপাশি অরিত্রা আপু হচ্ছে ইংলিশের জন্য। জয় ভাইয়া এবং অরিত্রা আপু হচ্ছে তোমাদের ইংলিশ দেখবে। এসেটা হচ্ছে কমপ্লিটলি আমি দেখতেছি। তোমাদের মুশফিক ভাইয়া হচ্ছে তোমাদের ফিজিক্স পড়াবে। মৃত্যুঞ্জয় ভাইয়া, ওয়াসি ভাইয়া তোমাদের হচ্ছে গিয়ে ম্যাথমেটিক্স পড়াবে। ইমতিয়াজ ভাইয়া এবং ঐশী আপু তোমাদের হচ্ছে বেসিক্যালি কি বায়োলজি এবং কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো তোমাদের কভার করবে। তো এখন কথা হচ্ছে যে ইনাদের ক্লাস করলে আমার বিশ্বাস করার কজ ওনারা যেভাবে ক্লাসগুলোকে সাজাইছে, ওনারা যেভাবে ক্লাসগুলোকে অ্যাকচুয়ালি ফিক্স করছে, একটা জায়গায় আউটলাইনটা যেভাবে সাজাইছে, এই সাজানোর কারণে তোমার যদি সিলেবাস বাই এনি চান্স শেষ নাও হয়ে থাকে, স্টিল তুমি যদি প্রত্যেকটি ক্লাস মনোযোগ দিয়ে করো, সেক্ষেত্রে কি তুমি একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবা। তুমি তোমার মন মতন সাবজেক্ট যেটা দরকার সেটা পাবা। একটা কথা মাথায় রাখবা, তোমাদের মাথায় আসতে পারে যে ভাইয়া আমি তো কোর্স না করি আমি চান্স পাওয়ার চান্স থাকে। হ্যাঁ অবভিয়াসলি তুমি যদি এক্সেপশনাল একজন স্টুডেন্ট হও, তুমি যদি বাসায় অ্যাকচুয়ালি মন দিয়ে পড়ো, তোমার এগুলো লাগবে না, ঠিক আছে? তোমার জাস্ট এক্সাম দিলেই হয়, তোমার জাস্ট মোটামুটি একটু প্র্যাকটিস করলে হবে। But there is a big chance যে তুমি বাই এনি চান্স চান্স নাও পাইতে পারো, because এখন আসলে দেখা যায় কি তোমার আমাদের ব্র্যাক এনএসইউ বা যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি বলো না কেন, দেখা যায় যে এরা তোমার মোস্ট অফ the cases দেখা যায় কি এখন ফিফটি ফিফটি চান্স চলে আসছে আর কি। আমি বা সিক্সটি ফোরটিও বলতে পারি। দেখা যায় তোমার ফোর্টি পার্সেন্ট স্টুডেন্ট নেয় বা ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট নেয় এরকম আর কি। মানে সব স্টুডেন্ট নেয় না এখন আর, আগের মতন আর মানে জগা খিচুড়ি অবস্থা নাই যে পরীক্ষা দিলেই চান্স, এখন আসলে ওরকম নাই। So if your syllabus is actually not completed, in that case you actually need this course, ঠিক আছে? সো এই কোর্সটা পেতে চাইলে সেক্ষেত্রে তোমরা আমাদের ফেসবুক পেজে নক করতে পারো, এখান থেকে তোমরা লিঙ্ক নিয়ে নিতে পারবা। এবং এর পাশাপাশি ফোন নাম্বারটা আছে এখানে, আমি দেখা যাচ্ছে কিনা জানি না, ফোন নাম্বারটা একবার এখানে লিখে দিই। ফোন নাম্বার হচ্ছে zero one six six zero two zero one eight six four, zero one six six zero two zero one eight six four. আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে কল করলে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে ওখান থেকে অ্যান্সার দিয়ে দিবে। সো অবভিয়াসলি এনরোল করো, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে এই ভিডিওর কমেন্ট বক্সে করো, আমি পার্সোনালি রিপ্লাই দিব, সমস্যা না, নাহলে আমাদের পেজ থেকেও রিপ্লাই দেওয়া হবে। So that's it for today. ইনশাল্লাহ সবার সাথে ব্র্যাকে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।